চুরানব্বই নম্বর ওয়ার্ডে চালু হলো মুখ্যমন্ত্রীর আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। প্রিন্স আনোয়ার শাহ রোডে চুরানব্বইতম ওয়ার্ডে শুরু হলো মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর সন্দীপ নন্দী মজুমদার। সকাল দশটায় ফিতে কেটে অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়। এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ আসেন ওই দিন ক্যাম্পে এবং তাদের এলাকার বিভিন্ন সমস্যার কথা সরাসরি কাউন্সিলরকে জানান। সমস্ত অভিযোগ সরকারি নথিভুক্ত করে সরকারি আধিকারিক এবং দ্রুত সেই অভিযোগগুলো সমাধানের আশা প্রকাশ করা হয়। ওই দিন একে একে এলাকার মানুষজন নিজেদের সমস্যার কথা জানালেন। ওই দিন সকাল সাড়ে এগারোটা পর্যন্ত চলে ওই প্রোগ্রাম এবং সাড়ে বারোটা থেকে আবার শুরু হয় দুয়ারে সরকার প্রকল্প।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী একটা প্রকল্প। সারা ভারতবর্ষে কেন, সারা বিশ্বে বোধহয় কোনোদিন এরকম মানুষের পার্টিসিপেশনে যে মানুষ নিজে বলছে কি কাজ তার দরকার, এটা কখনো হয়নি। এবং মানুষ আজকে এক আর দুই নম্বর পার্ট দিয়ে আমাদের চুরাশি নম্বর ওয়ার্ডে আজকে এই প্রথম শুরু হলো। এই ক্যাম্পে এক নম্বর পার্ট ও দু নম্বর পার্টের মানুষরা এসেছিলেন। তাদের বেশিরভাগই কিছু জলের কল, কি লাইট, কি বাথরুম রিপেয়ার, কি রাস্তাগুলো ঠিক করে সারানো, টুকটাক কিছু কাজ যেগুলো বাকি ছিল কর্পোরেশনের পক্ষ থেকে করা হয়নি, কিংবা নতুন কিছু কাজ সেগুলোই বলেছে। এবং ওই প্রকল্পগুলো যা যা আছে সেগুলো নিশ্চয়ই আধিকারিকরা আছেন, ওনারা সব লিখে নেবেন। আগামী দিনে প্রায়োরিটি ধরে এক এক করে কাজগুলো করবেন। প্রতি পার্টে দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো আমাদের সমস্ত ওয়ার্ডের মানুষদের পক্ষ থেকে যে এরকম একটা প্রকল্পের উনি চিন্তা করেছেন। নির্বাচন আসবে যাবে, কোনো না কোনো নির্বাচন দু বছর পরেই থাকে, তাহলে কি কাজ বন্ধ থাকবে? কাজও চলবে, নির্বাচনও চলবে। যারা বলছে তারা এনআরসি, সিএ এসব বাদ দিয়ে বাকি তারাও বলুক না কিছু কাজ করেছে। কাজের নিরিখে তো হবে, আর কি কাজ কেন বন্ধ থাকবে? নির্বাচন আসছে বলে কাজ বন্ধ হবে? চলতে থাকবে কাজ।